ওয়াও, দারুণ ফুলেছে। এই দেখুন কালারটা দেখুন কি সুন্দর এসছে। নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের আমি একটা খুব সুন্দর রেসিপি বানাতে চলেছি, তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, একদম স্কিপ করবেন না। আর যারা নতুন আসছো তাদের তারা অবশ্যই আমার পাশে থাকুন, আমিও আপনাদের পাশে আছি। আর পুরনো বন্ধুরা তো আমার আছেই। তো যাই হোক, এখন তো শীত পড়েই গেছে বন্ধুরা, আপনারা তো অনেকেই অনেক রকমভাবে পরোটা বানিয়ে খেয়েছেন। তো একবার কিন্তু এইভাবে আমি যেভাবে শীতের যে বাঁধাকপি এখন তো খুবই <laughs> পাওয়া যাচ্ছে বাজারে, তো এই বাঁধাকপি দিয়ে পরোটাটা বানিয়ে খেয়ে দেখুন, অবশ্যই কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করি। আমি এখানে বাঁধাকপির ডিম পরোটা বানানোর জন্য নিয়েছি বাঁধাকপি, আর বাঁধাকপিটা আমি হাফ নেব। এখানে দুটো ডিম নিয়েছি, নিয়েছি টমেটো সস, আর এখানে নিয়েছি সাদা তেল এক কাপ নিয়েছি, এখানে মৌরি নিয়েছি, লবণ নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একটু নিয়েছি, আর নিয়েছি চিনি, আর এখানে নিয়েছি ময়দা। তো ময়দাটা আমার দু বাটি লাগবে, তো আমি দেখানোর জন্য আমি এক বাটি নিয়েছি বন্ধুরা। তো এবারে আমি প্রথমে আমি ময়দাটা মেখে নেব। তো আমি এক বাটি ময়দা ঢেলে নিয়েছি, আর এই যে আরেক বাটি দিয়ে দিলাম। তো দু বাটি ময়দা আমি মাখবো। তো এর সঙ্গে আমি দিয়ে দেবো একটু সাদা তেল, দিয়ে দেবো মৌরি, আর দিয়ে দেবো চিনি, আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবার আমি ভালো করে ময়দাটা একটু হাত দিয়ে মেখে নেব। তো একটা আমি ডিম ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটা রাখছি, ওটা আমি বাঁধাকপির যখন পুর বানাবো তখন আমি ডিমটা দেব। আর ডিমটা কিন্তু ময়দার সাথে কিন্তু মেখে নিলে ভীষণ সুন্দর হয় পরোটাটা বন্ধুরা। তো আমি এরকম ভালোভাবে কিন্তু এটা মেখে নেবো ডিমটা ময়দার সঙ্গে। তাই যে দেখুন আমি কিন্তু ময়দাটা ভালো করে মাখিয়ে নিয়েছি, আর এরকম কিন্তু মুঠো মারলে একটা ডেলা টাইপের হয়ে যাবে, তাহলে জানবেন যে খুব ভালোভাবে কিন্তু ময়দাটা মাখা হয়েছে। তো এবারে আমি একটু জল দিয়ে দিয়ে ডো তৈরি করে নেব। তাই যে দেখুন আমার কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমি মেখে নিয়েছি, একদম কিন্তু খুব শক্ত নয়, ডোটা কিন্তু একটু নরম হবে। এবারে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তো এই যে বাঁধাকপিটা আমি কেটে নিয়েছি, আর এই যে আমি এটা এরকম টুকরো করে নিয়েছি, যেহেতু আমি এই গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেবো। তো আপনারা চাইলে বঁটি দিয়ে বা ছুরি দিয়ে একদম ছোট ছোট করে কুচিয়ে কেটে নিতে পারেন। তা আমি এই যে গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নিচ্ছি।
দেখুন কত সুন্দর কিন্তু গ্রেট করা যাচ্ছে। আর আমার এতেই ভীষণ কিন্তু সুন্দরভাবে আমি গ্রেট করি, পেঁয়াজ বলো বা বাঁধাকপি, ফুলকপি, এতে আমার ভীষণ গ্রেট করতে ভালো লাগে গ্রেটার দিয়ে। তো এইভাবে কিন্তু আমি বাঁধাকপিটা গ্রেট করে নেবো সব। এটা এই যে আমি গ্রেট করে নিয়েছি, আর কিছু এই যে একটু বড় বড় হয়ে গেছে, এটা আমি শিলে বেটে নেবো। তো একদম পুরো এরকম যেরকম গ্রেট করে নিয়েছি এরকমই হয়ে যাবে শিলে বাটলে। তো আমি একটা পেঁয়াজ আর একটু আদা কিন্তু গ্রেট করে নিচ্ছি। এই যে বাঁধাকপির কিন্তু পুরের মধ্যে দেব। তো আমি একটু এই যে বাঁধাকপির এটা গ্রেট করেছি, এতে কিন্তু অনেকটাই মানে জল আছে বন্ধুরের ভিতরে। তো জলটা আমি কিন্তু এইভাবে একটু নিংড়ে নেবো হাত দিয়ে দিয়ে। কড়াই বসিয়ে দিয়েছি, পুরটা আমি রেডি করব। তো প্রথমে আমি এই যে সাদা তেল দিয়ে দেবো, একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো মৌরি আর একটু কালো জিরে দিয়ে দেবো। তো মৌরি আর কালো জিরে অল্প করে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো পেঁয়াজ আর আদা পেস্ট। এবারে এটা একটু ভালো করে ভেজে নেবো। তো এবারে দিয়ে দেবো একটু লবণ আর লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো একটু দিয়ে দিলাম। এবার ডিমটা আমি ভেঙে দিয়ে দেবো। এবার আমি খুন্তিতে ভালো করে একটু নাড়িয়ে নেবো, মশলার সাথে মিশিয়ে নেবো। তো এই যে ভালো করে আমি কিন্তু ডিমটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এইবার দিয়ে দেবো বাঁধাকপিটা, এই যে যেটা গ্রেট করে রেখেছিলাম গ্রেটটা দিয়ে দেবো। তো এইবারে ভালো করে কিন্তু আমি একসঙ্গে সব মিশিয়ে নেবো। এবারে আবার একটু লবণ দিয়ে দেবো। তখন কিন্তু আমি সামান্য লবণ দিয়েছিলাম পেঁয়াজের মধ্যে, এবারে আবার একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ আর চিনিটা একটু পরিমাণ মতো দিয়ে দিলাম, আর হলুদ লঙ্কার গুঁড়ো একটু দেবো। দিয়ে দেবো জিরে আর ধনে গুঁড়োটা। সব একসঙ্গে ভালো করে এবার মিশিয়ে নেবো। আমার একদম রেডি হয়ে গেছে। তো নামানোর সময় আপনারা চাইলে গরম মশলার গুঁড়ো দিয়ে নামাতে পারেন, তো আমি আর দিলাম না, আমি ধনে জিরে গুঁড়ো দিয়েছি যার জন্য ওই জন্য আর দিলাম না। তো আপনারা চাইলে দিতে পারেন, তাহলে টেস্টটা কিন্তু আরও দারুণ লাগবে খেতে। বা এর উপরে একটু ধনে পাতাও দিতে পারেন। তো ধনে পাতার গন্ধটা আমাদের বাড়ির সবাই নিতে পারে না, যার জন্য দিলাম না বন্ধুরা। তো আমি এবার পুরটা নামিয়ে নেবো। তো এত সুন্দর নরম হয়েছে বন্ধুরা ডোটা। তো এবারে আমি একটা একটা করে লেচি কেটে নেব। তো লেচিগুলো আমি হাত দিয়ে কাটছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। তো লেচিগুলো একটু বেশ বড় বড় করব, একটু জাস্ট এরকম সাইজের। তো আপনারা চাইলে এর থেকে ছোটও করতে পারেন বা একটু বড় সাইজের কাটতে পারেন। তো আমি এই যে এরকম সাইজের করলাম। তো এই একইভাবে কিন্তু আমি সব এরকম করে লেচিগুলো কেটে নেব। তো আমি লেচিগুলো সব কেটে নিয়েছি, আর এখানে কিন্তু আট পিস কিন্তু হয়েছে। তো এবারে আমি এর ভিতরে একটু গোল করে নেবো, নিয়ে এর ভিতরে আমি পুর দেব। তো এই যে আমি হাতে কিন্তু ভালো করে একটু গোল করে নিয়েছি লেচিটা। এবার আমি একটু গর্ত করে নেব। এই যে এইভাবে একটু পুরটা যাতে ভালোভাবে কিন্তু ভিতরে রাখা যায় সেইভাবে একটু এইভাবে একটু গর্ত করে নিতে হবে। এই দেখুন, এর ভিতরে এরকম করে এই পুরটা আমি দেবো। আর পুরটা একটু বেশি করে দেবেন, তাহলে কিন্তু পরোটাটা খেতে কিন্তু ভীষণ দারুণ লাগবে খেতে। আর এইভাবে একটু টেনে টেনে এই যে এটা বন্ধ করে দেবো, যাতে না বেলার সময় বেরিয়ে আসে। তো এই যে ভালো করে আমি মুখটা বন্ধ করে দিলাম, দিয়ে এই যে একটু হাত দিয়ে পেঁচিয়ে দিলাম, দিয়ে ব্যাস এই যে হয়ে গেল। তো এইভাবে কিন্তু আমি আরও কিন্তু আগে কিন্তু আমি তিনটে করে নিয়েছি, আর এই যে একটা আপনাদের দেখিয়ে দিলাম। তো আরও একটা করব একইভাবে। তো এই যে দেখুন আমি ভালো করে আবার এই একইভাবে আরেকটা করে নিলাম। তো এইভাবে কিন্তু আমি আরও তিনটে আছে করে নেব। তো এই যে দেখুন আমি এবার বেলবো, আর বেলনা কাঠ নিয়ে নিয়েছি, আর এর উপরে একটু আমি তেল লাগিয়ে নিয়েছি, আর বেলনা কাঠের উপরেও একটু লাগিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে নেবো, নিয়ে যাতে ভালোভাবে পুরটা কিন্তু সব দিকে মিশে যায়। এবার আমি একটু হালকা করে চেপে চেপে বেলবো, এরকম হালকা করে আমি বেলবো। আর খুব সাবধানে কিন্তু বেলবেন বন্ধুরা, যাতে না পুরটা বেরিয়ে আসে বাইরে। বেশি বড় করব না আমি, জাস্ট মিডিয়াম, একটু মানে মিডিয়াম সাইজের হবে। এই দেখুন কি সুন্দরভাবে আমি বেলে নিলাম। ব্যাস এরকম সাইজের হবে। একটু হাত দিয়ে আমি আর একটু চেপে চেপে নেবো ধারে।
তো এই যে দেখুন আমি কিন্তু বেলে নিয়েছি একটা, আর এইভাবে কিন্তু আরও একটা বেলে নেবো। কড়াইয়ে কিন্তু বানাবো পরোটাটা, আপনারা চাইলে টাওয়াতে বানাতে পারেন, আমি কিন্তু টাওয়াতে বানাবো না, কড়াইতে বানাবো। আর কড়াইতে আমার সুবিধা হয়। আর একটু এই যে তেল দিয়ে দিলাম, কড়াটা কিন্তু গরম হয়ে গেছে, তেলটাও কিন্তু গরম হয়ে গেল, কড়াটা গরম ছিল যেহেতু। তো এবারে আমি কিন্তু পরোটাটা দিয়ে দেবো। একটা পরোটা, এই যে বাঁধাকপির পরোটা, এই যে আস্তে আস্তে করে তেলের ওপরে এই দিয়ে দিলাম। তো দেখুন এই যে আমি কিন্তু এক পিঠ এক পিঠ করে উল্টে দিচ্ছি, আর এরকম ব্রাউন কালার করে কিন্তু ভাজতে হবে, কালারটা যেন সুন্দর আসে। আর কিন্তু আস্তে আস্তে কিন্তু ফুলবে। তো যেহেতু এটা প্রথম দিয়েছি বন্ধুরা, ওই জন্য অতটা কিন্তু ফুলছে না, ভীষণ কিন্তু ফুলবে। দেখুন আস্তে আস্তে কিন্তু ফুলছে, এটা একদম পুরো ফুলে যাবে। এই যে দেখুন কি সুন্দর কিন্তু ফুলেছে দেখুন। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ফুলেছে, আর কালারটাও কিন্তু দারুণ এসছে। তো আমি এবার এটা তুলে নেব। এই দেখুন খুব সুন্দর হয়েছে। তো আরও একটা আমি দিয়ে দিয়েছি বন্ধুরা, এই যে দেখুন। তো এরকম একইভাবেই কিন্তু আমি ভেজে নেব। আর এই দেখুন আস্তে আস্তে কিন্তু ফোলা শুরু হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আস্তে আস্তে ফুলবে বন্ধুরা, আর একটু ধৈর্য ধরে কিন্তু এটা ভাজতে হবে বাঁধাকপির পরোটাটা। এই দেখুন ফুলে গেছে। তো আমি একইভাবে কিন্তু সবগুলো ভেজে নেব। তো আমার কিন্তু সবগুলো ভাজা হয়ে গেছে, আর এটা ভাজলে কিন্তু কমপ্লিট। দেখুন কত সুন্দর কিন্তু ফুলছে, দেখুন বন্ধুরা দারুণ ফুলেছে। এই দেখুন, এই যে দেখুন সবগুলো কিন্তু আমার হয়ে গেছে একদম। আর পুরো আমাদের রাতের ডিনারটাও কিন্তু খুব সুন্দরভাবে হবে। তো এটা আমি কিন্তু ভিডিওটা রাত্রেই বানালাম বন্ধুরা। তো একটা আমি কেটে দেখাবো আপনাদের, তো ভিতরে কতটা সুন্দর পুরটা যে সব দিকে ছড়িয়ে গেছে সেটাই আমি একটু আপনাদের দেখাবো। আর এর সঙ্গে কিন্তু আপনারা চাইলে কিন্তু ঘুগনি বা কাবলি ছোলার চানা বা চিকেন বা মাটন দিয়ে কিন্তু আপনারা খেতে পারেন। তো আমি কিন্তু সস দিয়ে খাবো, আর এটা কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা। আর এই শীতের সময় আপনারা যদি এইভাবে বাড়িতে একবার বানিয়ে খান তাহলে দারুণ লাগবে খেতে, আর ছোট বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। তো এই যে আমি কিন্তু এবারে ভিতরটা আমি দেখাবো আপনাদের কেটে কতটা সুন্দর হয়েছে। খুব গরম বাবা, আমি খুলতে পারছি না। এই দেখুন ভিতরটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখুন প্রচণ্ড গরম, এই দেখুন দারুণ হয়েছে। এই দেখুন, তো দেখুন ভিতরটা দেখুন কত সুন্দর কিন্তু পুরে ভরা, আর আমি কিন্তু এখানে কিন্তু এই যে সস দিয়ে সার্ভ করব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।